আমি মাদ্রাসাটি পরিদর্শন করেছি। আমি অবাক হয়েছি যে নাজেরা পড়ে সেসব বাচ্চারা একদম শেখ হোসারির কণ্ঠে, বিশ্ববিখ্যাত কারিদের কণ্ঠে তেলাওয়াত করছে। তার মানে এদেরকে পর্যাপ্ত মশক করানো হয়েছে।
মাদ্রাসার পরিবেশ আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস এখানে ভর্তি করলে আপনাদের শিক্ষার্থীরা যথেষ্ট ভালো মানের শিক্ষা পাবে। যে এই প্রতিষ্ঠানের অলরেডি দুইটা ক্যাম্পাস রয়েছে এবং সেখানে শিক্ষার্থীদের আবাসিক যত ধরনের ফেসিলিটি দরকার সেটা ইনশিওর করা হচ্ছে।
আমি প্রতিষ্ঠানের একজন অভিভাবক, আমার সন্তান এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত। মিফতাহুল কোরআন ওয়াস সুন্নাহ প্রতিষ্ঠানটি যুগান্তকারী একটি প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানটি সুনাম অর্জন করেছে।
আমার বিশ্বাস যে এখানকার যে আয়োজন, সব কিছু মিলিয়ে যে এখানকার যে ব্যবস্থাপনা অত্যন্ত ভালো।
আমি মোহাম্মদ সুলাইমান হক। আমার এখানে দুইজন বাচ্চা পড়ে, একজন ছেলে একজন মেয়ে। এখানে তারা, আমি ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ময়মনসিংহ শাখায় প্রিন্সিপাল অফিসার হিসেবে কর্মরত রয়েছি।
আমি ধর্ম বিষয়ক সচিব। আমি অভিভাবকদের ব্যাপারে বলতে চাই, কোনো একটা সুন্দর প্রতিষ্ঠানকে নির্বাচন করেছেন, তা আমি একেবারে নিঃসন্দেহে বলতে পারি তারা সচেতন অভিভাবক। ঢাকা থেকে আমাদের গতকাল বেশ কিছু বিচারক আসছিলেন, যারা ঢাকার সুনামধন্য মাদ্রাসাগুলো পরিচালনার দায়িত্বে আছেন। প্রত্যেকেই মানে অবাক যে ময়মনসিংহ গলগন্ডায় এমন একটা মাদ্রাসা আছে যে মাদ্রাসার ছোট ছোট বাচ্চা এত মনোমুগ্ধকর তার তিলাওয়াত।
আমরা লক্ষ্য করছি যে সারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকেই আমাদের এই প্রতিষ্ঠানে ছাত্ররা আসছে এবং আমাদের শিক্ষা ব্যবস্থা আলহামদুলিল্লাহ অনেক আলোড়ন সৃষ্টি করেছে। আপনাদেরকে স্বাগত জানাই। এই প্রতিষ্ঠানের প্রতি আপনাদের আন্তরিকতা, আপনাদের ভালোবাসা আমাদেরকে আরও অনুপ্রাণিত করবে।
আনুষ্ঠানিক কার্যক্রম, অভিভাবক সম্মেলন, কি সব ছাত্ররা এখানে এসেছে, সব অভিভাবকরা এই জায়গাটাতে এসেছে, তো সবাই আমরা এক জায়গায় বসে খেয়েছি। এটা কিন্তু একটা বড় সামাজিক একটা আদব। এই প্রতিষ্ঠান উত্তরোত্তর এগিয়ে যাক, এটা মানে দেশ থেকে আন্তর্জাতিক মানে পৌঁছাক, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
সহিশুদ্ধভাবে এবং আন্তর্জাতিক মানের শিক্ষাদানের জন্য মাদ্রাসাটি এগিয়ে যাচ্ছে। আমার ছেলেকে এই মাদ্রাসায় ভর্তি করি, বেশ যেরকম আশা নিয়ে ভর্তি করেছিলাম তেমনই পেয়েছি। মাদ্রাসাটি সত্যিই আধুনিক জগতের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে।
মিফতাহুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা একটি আন্তর্জাতিক মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান। তেলাওয়াত শুনলাম ছাত্রদের কণ্ঠে। তাদের নিয়মিত প্রতিযোগিতার মাধ্যমে নির্ণয় করা হয় কে কতটুকু এগিয়েছে পড়ালেখার মান। তো সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। তাদের প্রতিষ্ঠান সম্পর্কে আমি ইতিবাচক ধারণা মনে পোষণ করতে সক্ষম হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ময়মনসিংহ শহরের গলগন্ডা মিফতাহুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসা আমি এবং তাহসিন আমরা এসেছি এবং এই মাদ্রাসাটি পরিদর্শন আমরা করেছি। এই মাদ্রাসার পরিবেশ এবং সব কিছু দেখে আমাদের অনেক ভালো লেগেছে। আপনার সন্তানকে ভালো মানুষ হিসেবে এবং একজন মেধাবী মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আপনি এই প্রতিষ্ঠানে আসতে পারেন। এই প্রতিষ্ঠানের পরিবেশ এবং সব কিছু দেখে যাচাই বাছাই করে আপনার সন্তানকে এখানে ভর্তি করাতে পারেন।